আসসালামু আলাইকুম। শীতের সকালবেলা তারুণ্যের উৎসব অনুষ্ঠানে দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষ আজকে একীভূত হয়ে এই তারুণ্যের উৎসব আয়োজনের মঞ্চকে আলোকিত করেছেন। এই জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ সহ আসসালামু আলাইকুম। সুধী উপস্থিতি, আজকে আমরা কালীগঞ্জবাসী, আমি নিজেকেও কালীগঞ্জবাসী হিসাবে ভাবি, এখানে চাকরি করি, এখান থেকে আমার রুটি রুজি, এই জন্য আমি কালীগঞ্জের জনগণ থেকে নিজেকে আলাদা হিসাবে কখনোই ভাবি না। কালীগঞ্জ জনগণের সুখ দুঃখে হাসি কান্নায় আমি সব সময় একীভূত আছি এবং থাকবো। আপনাদেরকে নিয়েই আগামীর ভবিষ্যৎ, আগামীর তারুণ্য, আগামীর বাংলাদেশ আমরা গড়ব। সুধী উপস্থিতি, দীর্ঘ দিন থেকে যেই ষড়যন্ত্রের দানা আমাদের সমাজে, আমাদের দেশে বেঁধেছিল, সেই ষড়যন্ত্রকে 5ই আগস্টে একটি সফল অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করে এই জাতি একটি নতুন স্বাধীনতা পেয়েছে। সেই স্বাধীনতাকে আবার বিনষ্ট করার জন্য আবার কিছু হানাদার বাহিনী, কিছু কুচক্রী মহল ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতা আপনারা মিডিয়ার কল্যাণে দেখতে পাচ্ছেন। এই ষড়যন্ত্রকে আমাদের রুখতে হবে এবং আমাদের সমাজকে, আমাদের এই 2024-এর স্বাধীনতাকে ধরে রাখতে হবে। এই স্বাধীনতাকে বিনষ্ট হতে দেওয়া যাবে না। এই স্বাধীনতা রক্ষার জন্য আমাদের তরুণ সমাজ স্বাধীনতা পাওয়ার জন্য যেমন 2024 সালে এই দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজনে আবার আমরা এই দেশের তরুণ সমাজ সহ সর্বস্তরের মানুষকে নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। এই প্রত্যয় এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের এই তারুণ্যের উৎসবে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।